হতাশাকে কখনো আপনার জীবনে এত বেশিক্ষণ থাকতে দিবেন না, কেননা আল্লাহ একটা পথ বন্ধ করলে হাজারটা পথ খুলে দেয়। অতএব হতাশ হয়ে জীবনকে নষ্ট করার প্রশ্নই ওঠে না। জীবন তো আমাদের একটাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। আশা করি আল্লাহ তোমাদেরকেও ভালো রেখেছে। বেঁচে আছি, সুস্থ আছি, সবাই বলি একবার আলহামদুলিল্লাহ। আমি বরাবরই বলি যে আল্লাহকে খুশি করার জন্য বা তার সন্তুষ্টি লাভের জন্য ছোট্ট একটা কথা কিন্তু আলহামদুলিল্লাহ। আমরা যে বেঁচে আছি, সত্যি কথা, এখনও সুস্থ আছি, তার জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করা আমাদের মানুষের জন্য ফরজ। সো আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আজকে সুন্দর একটা সকাল নিয়ে আমি তোমাদের সঙ্গে নতুন একটা ভ্লগ শেয়ার করার জন্য তোমাদের সামনে চলে এসেছি। সো যারা নতুন বন্ধু, অবশ্যই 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 ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। শুধু নতুন বন্ধু না, আসলে যারা আমার ভিডিও দেখা শুরু করলা তারা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। আর যদি ভিডিও দেখার সময় কোনো একটা পার্ট তোমাদের ভালো লাগে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যদি শুধু ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই তোমার মতামতটা আমাকে জানিও। সো আজকের এত সুন্দর একটা সকাল শুরু হয়েছে। অ্যাকচুয়ালি আমার বারান্দায় তোমার পাখির কিচিরমিচির শব্দ আর একটা হালকা রকম বাতাস ছিল, আর তার সাথে এইরকম হোয়াইট কালার ফুল দিয়ে আমি আজকে সকালটা শুরু করেছি। আজকে সকালটা প্রথমে হোয়াইট কালার, তারপর রেড রেড তরমুজের সঙ্গে আসলে আমার শুরু হয়েছে। আর এই তরমুজটা কাটছিল আমার হাজব্যান্ড, আর আমি বলছিলাম যে অ্যাকচুয়ালি আগের দিন বলেছি যে শাশুড়ি মা যাওয়ার পরে কি ব্যাপার তুমি তরমুজ নিয়ে আসো না কেন, হ্যাঁ আমার কি তরমুজ খেতে মন চায় না? তো যেই বলা সেই কাজ, আমার হাজব্যান্ড আসলে আমার অনেক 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 টেক কেয়ার করে, তো এর জন্য তরমুজ নিয়ে চলে এসেছে। সো যাই হোক, তরমুজের কথা বাদ দিই, রেড আর হলুদের মতোই সবার জীবনটা অনেক সুন্দর রঙিন হয়ে থাকুক। সো আমি এখন চলে এসেছি রূপায়ণ সিটিতে, উত্তরা রূপায়ণ সিটি। আর যেহেতু আমি উত্তরাতেই থাকি, রূপায়ণ সিটি আমার একদম কাছে। তো এখানে এসেছি অ্যাকচুয়ালি একটা কাজে, আর এখানে এসে দেখছি যে এত সুন্দর ভিতরের পরিবেশটা। আমি এর আগে কখনো রূপায়ণ সিটির ভিতরে আসি নাই, দূর থেকেই দেখা হয়েছে।
বাট ভিতরে এসে মনে হচ্ছিল যে অ্যাকচুয়ালি এটা কোনো ঢাকা শহর না, এটা বাইরের কোনো দেশ হতে পারে। পরিবেশটা অ্যামেজিং সত্যি কথা। আর এক একটা তোমার বিল্ডিং বড় বা এক একটা প্রতিষ্ঠান মানে এতটা সুন্দর। আর এখানে কেন এসেছি এটা আসলে একটা উদ্দেশ্য তো আছে, বাট উদ্দেশ্যটা সাকসেসফুল হওয়ার পরে দেন আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আসলে বিশাল কিছু অ্যাচিভমেন্ট না, সিম্পল, বাট হচ্ছে যে কাজে এসেছিলাম। তো আমি এসেছিলাম আমার একটা ভাবির সঙ্গে, তো ভাবলাম যে একটু ভিডিওটা করি। আর আমার সত্যি কথা আমার দেখতেই ভালো লাগছিল, মানে প্রতিটা বিল্ডিং তোমার এত ক্লিন, এত পরিষ্কার আর এত সুন্দর, মানে অমায়িক, এক কথায় হচ্ছে অমায়িক। এখন বুঝতে পারি কোটি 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 টাকা খরচ করে মানুষ কেন রূপায়ণ সিটিতে তোমার ফ্ল্যাট কিনে বা এখানে থাকে। আসলে এটার পরিবেশের না তুলনা হয় না। আর এই রূপায়ণ সিটিতে না এইরকম তোমার অটোরিকশার মতো পাওয়া যায়, যেটা বাইরের দেশে পাওয়া যায়। আজকে ফার্স্ট টাইম এখানে উঠেছি, যদিও আমি পুরোটা শেয়ার করতে পারলাম না, দেখাতে পারলাম না। নেক্সট ডেতে যখন যাব আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেইখান থেকে তোমার কাজ কমপ্লিট করার পরে আমি বাসায় আসছি। আর বড় ছেলেকে আসার পথে স্কুল থেকে আনা হয়েছে। আর এসেই তড়িঘড়ি করে আমি আলু দিয়ে ট্যাংরা মাছ, পুঁটি মাছ, ছোটো মাছ আসলে এক জায়গায় মিক্সড করা, সেটা রান্না করেছি। আর শিং মাছ দিয়ে পেঁপে রান্না করা হয়েছে। তো এটা হচ্ছে মানে আমার সকালে একটা ব্যস্তময় দিন গিয়েছে। আমি অনেক বিজি ছিলাম আজকে, অনেক কষ্ট হয়েছে আর ভীষণ গরম পড়েছিল। তো যাই হোক, আমার কিন্তু দুপুরে পার্টটা একেবারেই শেষ। এখন এটা এসেছে তোমার বিকেল 5টার দিকে। আসলে সকালটা আমি অনেক জায়গায় গিয়েছি, শুধু রূপায়ণ সিটি না, অ্যাকচুয়ালি অনেক জায়গায় যাওয়ার পরে না এত শরীরটা খারাপ করছিল, দেন আমি কোনো কিছুই ভিডিও করতে পেরেছিলাম না। আমি একদম মাথা পেন করতেছিল, আমি শুয়ে পড়েছিলাম। আর তারপরে হচ্ছে যে যখন 5টা থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম, এই সময় অবশ্যই যারা আমার ব্লগ কন্টিনিউ দেখো তারা আমার জানো আমার বড় ছেলের ইভিনিং ক্লাস থাকে। তো বাচ্চাটা ঘুমাচ্ছিল, তো ভাবলাম যে ওকে আমি মানে এই চিকেনগুলো ফ্রাই করে দিই, তারপরে ওকে ঘুম থেকে ডাকবো। আর কিছু নাস্তা করে গেলে তার হয়তো ভালো লাগবে। অ্যাকচুয়ালি প্রতিদিন আমি ইভিনিং বলো বা মর্নিং বলো, সব সময় তার ব্যাগে আমি কিছু ড্রাই মানে টিফিন দিয়ে দেই, যাতে ও খেয়ে কিছু মানে একটু পানি খেতে পারে। কেননা ইভিনিং টাইমেও কিন্তু তাদের ব্রেক সময় একটু দেয়। তো তার জন্য আমি কিচেনে চলে এসেছি এগুলো ফ্রাই করতে। সো আমার আজকের ব্লগটা তোমাদের কেমন লাগবে আমি জানি না, তবে শেষ পর্যন্ত দেখো, অনেক কথা আছে, অনেক গল্প আছে। আর তোমাদের সঙ্গে রোজ রোজ এই আমার লাইফস্টাইলটা শেয়ার করে সত্যি আমি অনেক সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। আল্লাহ দরবারে লাখো লাখো শুক্রিয়া। যতটুকু পাচ্ছি, যেভাবে পাচ্ছি না কেন, আমার খুব ভালো লাগে, সত্যি কথা। কোনো কোনো দিন কোনো আপু মানে আমাকে মানে কমেন্ট করে যে আপু তো অনেক সুন্দর হয়েছে, বা এটা সুন্দর হয়েছে, বা ওইটা খুবই ভালো লাগে। বা কোনো দিন কোনো কমেন্টই আসে না, তখন না খারাপ লাগে যে এই যে দেখো আমি তোমাদের সঙ্গে কথা বলছি, তোমরা যদি আমাকে একটু রিপ্লাই দাও তখন মনে হয় যে দুই পক্ষের কথা হচ্ছে। বাট এই যে আমি তোমাদের সঙ্গে এত কথা বললাম, বাট তোমরা তোমাদের মতামতটা জানালা না, বা কেউ দেখছো কেউ দেখছো না, বা কেউ হাফ ওয়াচ করছো ফুল ওয়াচ করছো না, সেক্ষেত্রে আসলে কষ্ট তো লাগবে, তাই না? তুমি হলে কি হতো, তোমারও তো লাগতো। অ্যাকচুয়ালি আমরা তো মানুষ, আমাদের প্রত্যাশা, আমি বরাবরই বলি কিন্তু আমাদের প্রত্যাশা কিন্তু অনেক বেশি, ঠিক আছে? বাট ধৈর্যটা খুব কম। তো এটা শুধু তোমাদের জন্য তা কিন্তু না, আমার জন্য। আমিও কিন্তু তোমাদের কাছ থেকে শুধু ভালোবাসাই চাই। তাহলে কি এটা তো প্রত্যাশাই, তাই না বলো? বাট ওই যে আমি ধৈর্য ধরে আছি কিন্তু যে হ্যাঁ ইনশাল্লাহ একদিন আমার পরিবারটা, আমার ফ্যামিলিটা অনেক বড় হবে আর তোমাদের অনেক ভালোবাসা পাবো আমি ইনশাল্লাহ। আসলে আমি সব কিছু সহজভাবে নিতে চাই, আর তাছাড়া সবার চিন্তাধারা তো একরকম না। আমার কথায় কেউ কিছু মনে করো না, ঠিক আছে? তো আমার বাচ্চার জন্য যেহেতু চিকেন ফ্রাই করলাম, মানে সেই নাগেটসগুলো, তো ভাবলাম ওদের বাবাকে একটু তরমুজ কেটে দেই। যেহেতু ওদের বাবা এটা খাবে কি না খাবে আসলে আমি দোটানায় ছিলাম, এর জন্য ওদের বাবার জন্য আমি তরমুজ কাট করছিলাম যে ফ্রিজে ঠান্ডা ঠান্ডা তরমুজ খেলে খুব ভালো লাগবে, কেননা আমার বাচ্চাটাকে ওদের বাবা স্কুলে নিয়ে যাবে। তো তাদের জন্য আমি হচ্ছে যে বিকেলের নাস্তাটা রেডি করছিলাম। বেশ কিছুদিন পরে তরমুজটা নিয়ে এসেছে, কিন্তু তরমুজটা খেতে কিন্তু অনেক মিষ্টি, আর আছে না যে কিছু থাকে বালি বালি টাইপের। তবে তরমুজ দেখলে সব সময় আমার শাশুড়ির কথা মনে হয়। শাশুড়ি আম্মা, I miss you, সত্যি কথা। মানে তরমুজটা না আমার শাশুড়ি অনেক প্রিয়, তো তরমুজটা দেখলেই আমার মার কথা মনে হয়। কয়েকদিন ধরে না তোমার রোদের তাপমাত্রা কম থাকলেও একটা ঘুমসা গরম আছে, সেটা পড়ছে, যেটা একদম সহ্য করার মতো না। অ্যাকচুয়ালি আমার মনে হচ্ছিল যে এটা জ্যৈষ্ঠ মাস, আম পাকবে, কাঁঠাল পাকবে, যদিও পাকার সময় চলে এসেছে। তো মানে ওই রকম একটা গরম না আসলে খুব কষ্টদায়ক। তো তারপরে আমি কেন বললাম এত কষ্টদায়ক, অ্যাকচুয়ালি আজান বাবা চিকেন ফ্রাই খেয়েছে, তারপর তোমার তরমুজও খেয়েছে, কিন্তু তার আবার নুডলসও লাগবে, অ্যানিহাও তার নুডলস লাগবে, আর তাকে সামলানো কিন্তু অনেক টাফ। তো বললাম যে আচ্ছা ঠিক আছে আমি নুডলস রান্না করি। তো আমার মনে হলো যে আজকে নুডলস আমিও একটু খাবো। তো 3টা ডিম দিয়ে তোমার হচ্ছে যে 2 প্যাকেট নুডলস রান্না করছি। আমার আবার নুডলস একটু ডিম ডিম না হলে ভালো লাগে না, কিন্তু আমার চেয়ে আমার দুইটা ছেলে না পুরোটা উল্টা, তারা আবার ডিম বেছে বেছে ফেলে দিবে বা ডিম খাবে না, ডিম কেন দিয়েছো, এইরকম নানা রকম কোশ্চেন। বা আছে না যে তুমি গাজর দিবা বা টমেটো দিবা বা এগুলো দিয়ে একটু খুব কম খাই, এই জন্য তোমরা খেয়াল করেছো কিনা আমি ওগুলো একটু কম দেওয়ার চেষ্টা করি। আর যখন একটু মনে করো মানে ফ্যামিলি সবাই যখন খায় তখন ওই রকমভাবে চিংড়ি দিয়ে বা চিকেন দিয়ে আমি নুডলস রান্না করার ট্রাই করি। গরমের কথা বলতে বলতে অ্যাকচুয়ালি এটা জ্যৈষ্ঠ মাস পড়েছে কিনা আমি কিন্তু জানি না, যদি পড়ে থাকে তাহলে তো এই গরমটা আসলে প্রযোজ্য। তো যাই হোক, আমরা নুডলস খেতে না খেতে ওদের বাবা অ্যাকচুয়ালি কিছু বাজার করে এনেছে। তো আসার পথে তোমার বেশি ডিম দিয়ে বলতেছে কি একটা তোমার মোংলাইয়ের সাথে তিনটা ডিম নিয়ে তারপরে হচ্ছে যে তোমার ওইটা নিয়ে মোংলাইটা নিয়ে আসছে। আর মোংলাইটা কিন্তু আমার খুব পছন্দের। তো আমি আজানকে দিচ্ছিলাম খেতে যে বাবা খাও, যেহেতু বড় ছেলে নেই, সে আসলে খাবে। আর মানে এই মোংলাইটা আমি ভাবছিলাম যে কোন পেটে খাবো, মাত্র নুডলস খেয়েছি, তারপরও আসলে 2 পিস খেয়েছিলাম। আর এনেছি শুকনা মরিচ, আরও কিছু বাজার এনেছে, তোমার অ্যাপেল এনেছে, কলা এনেছে, তো এগুলো গুছাবো। তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করি যে এই যে দেখো, মানে জাস্ট দুপুর থেকে এই রাত অবধি আমার ডাইনিং টেবিলটার অবস্থাটা দেখো। ডাইনিং টেবিল এমন একটা পার্ট আমাদের ফ্যামিলির, সবার পরিবারের একটা মধ্যমণি, ঠিক আছে? বাট এই মধ্যমণিটা যদি নোংরা থাকে তাহলে কেমনটা দেখায় বলো? কিন্তু আমার ডাইনিং টেবিলটা বেশিরভাগ আজান আর হচ্ছে রেদওয়ান ঠিক রাখে না, একেবারেই রাখে না। তোমার ক্লথগুলো উল্টাপাল্টা করবে বা একটা গ্লাস নিয়ে পানি খেয়ে দেন ওইটা আবার রাখবে না, আরেকটা খাবে, এই রকম করে। তো আমি ভাবলাম যে আগে ফ্রুটসগুলো ঢেলে নেই, তারপরে আমি আমার ডাইনিং টেবিলটা পরিষ্কার করার কাজে লেগে যাব। ছোট ছেলে তো আলহামদুলিল্লাহ সে ফ্রুটস খায়, বাট বড়টা একেবারেই খায় না। তো আমি বড়টাকে যে কিভাবে ফ্রুটস খাওয়াবো আমি বুঝি না। অ্যাকচুয়ালি ও ফ্রুটস মানে পছন্দই করে না, কোনো রকম কোনো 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 ফ্রুটস খেতে চায় না। যদিও খায়, যদি বলি যে আচ্ছা বাবা টিভি দেখতেছো, আচ্ছা টিভি দেখতে দিব এক শর্তে, যদি তুমি অ্যাপেল বা কমলা বা তরমুজ, ইদানিং তো তরমুজও খায় না সে, তখন সে খাবে। মানে ফোন দেখতে দিলে বা টিভি দেখতে দিলে তখন খাবে, বাট তখন কি নেশাই খায়, মানে মন থেকে খায় না। আর আজান বাবাটা আবার চেয়ে চেয়ে খায় যে আম্মু আমাকে অ্যাপেল দাও বা তরমুজ দাও বা নুডলস দাও বা কলা দাও, ও সব ফ্রুটস খায় আলহামদুলিল্লাহ। তো তোমাদের কাছে কোনো বুদ্ধি থাকলে অবশ্যই আমার সঙ্গে শেয়ার করো যে আমি আমার বড়টাকে কি করে ফ্রুটস খাওয়াবো। আসলে মানুষের শরীরে কিন্তু ফ্রুটসেরও একটা চাহিদা থাকে, কত মিনারেলস থাকে, কত ভিটামিনস থাকে। বাট আমার বড় ছেলেটা না ওই ভাত, মাছ, ডাল, ভর্তা, মাংস এগুলোই অ্যাকচুয়ালি তার মেন পছন্দ। তো যাই হোক, আমি আমার কাজে লেগে গেলাম। আর এই ট্রেটা আমি স্পেশালভাবে এখানে রেখেছিলাম যে আমি শুধু আমার টেবিলে যেগুলো থাকে, তোমার হচ্ছে যে জেলির বক্স বা হচ্ছে যে একটা বক্সে খেজুর রেখেছি। আর তো এই তোমার হচ্ছে ট্রেটা আমি নিয়েছিলাম বাণিজ্য মেলা থেকে। তো কালারফুল আর এই জন্য ভাবছিলাম যে এটা যেহেতু ইউজ হয় না, তো এটা এখানে থাকাটাই ভালো, একটু সাজিয়ে রাখলাম। আর সচরাচর আমাদের ডেইলি লাইফে অ্যাকচুয়ালি আমি যে টেবিলটা অনেক হাই ফাইভাবে সাজিয়ে রাখবো তেমনটা কিন্তু থাকে না, কেননা আমরা বেশিরভাগ সময়ই তো টেবিলে টাইম স্পেন্ড করি, প্লাস খাবার খাওয়া হয়, তো একটু উল্টাপাল্টা কিন্তু হয়েই যায়। অনেক সময় আছে না যে তোমার বাসায় যখন বড়রা থাকবে তখন তোমার বাসার পরিবেশটা অন্যরকম, আর যখন বাসায় ছোট ছোট দুইটা বাচ্চা থাকে তখনকার হিসাব কিন্তু পুরোটা আলাদা। মানে আমার ছোট দুইটা বাচ্চা কখন কি করে না করে, আমার মনটা কিন্তু চায় যে আমি অনেক তোমার আছে না রয়্যাল টাইপের বা খুব গর্জিয়াস কিছু ইউজ করি বা সুন্দরভাবে পরিপাটিভাবে যেন টাচ না করা লাগে, যেভাবে যেটা রাখবো সেটা সেভাবেই থাকবে। বাট ইনশাল্লাহ সেটা হবে আমার বাচ্চা একটু বড় হলে, তাদের যখন মানে বুঝবে যে আসলে এটা করা ঠিক না, তখন অবশ্যই ঠিক হবে। তো আমি আমার কাজে লেগে পড়েছি। আর প্রথমে আমি তোমার কাভারগুলো উঠিয়ে নিয়ে তারপর হচ্ছে ফ্রিজের উপরে ফ্রুটসের বাটিটা রেখে দিলাম, আর একে একে সব কিছু নিয়ে আমি ক্লিন করে ফেলবো। আর রাতে যদি এটা করে না রাখি তখন আমাকে সকালে উঠে না টেবিলের দিকে তাকাতেই মন চাবে না, আর রাতের কাজটা রাতে শেষ দিলেই ভালো। তো আমি ভাবছিলাম যে আমি এই টেবিলটা যত কষ্টই হোক আজকে পরিষ্কার করব, আমি আর কালকের জন্য রাখবো না। তো আমি লেগে পড়েছি। আর তোমরা কি বলো? আসলে আমি যেটা বলেছি যে একটা Dining Table আমাদের পরিবারের সবার পরিবারের মধ্যমণি, কেননা এটা এখানে বসে গল্প বলা হয়, আড্ডা দেওয়া হয়, খাবার খাওয়া হয়, কত কত কিছু। আমার তো মনে হয় যে আমি নিজে পার্সোনালি লিভিং রুমের চেয়ে ডাইনিং টেবিলে বেশি টাইম স্পেন্ড করি, কেননা এটা আমার খুব পছন্দের। আছে না খেতে খেতে কথা বলা বা বাচ্চাদের নিয়ে বসা, তো এটাও কিন্তু একটা অনেক মূল্যবান স্পেস আমাদের জন্য। যাদের বাসায় আমার দুইটা বাচ্চার মতো অ্যাকচুয়ালি টম অ্যান্ড জেরি থাকে, তাদের বাসা কখনোই ঠিক থাকবে না, ইম্পসিবল। বাট আমার দুইটা ছেলের জায়গায় যদি মিষ্টি দুইটা মেয়ে হতো, অবশ্যই তারা হয়তো একটু শান্ত থাকতো। অ্যাকচুয়ালি আমি মনে করি যে মেয়েদের তুলনায় বাচ্চা মানে ছেলে বাচ্চারা অতিরিক্ত বেশি চঞ্চল। আর আমি যতই প্যাচাল পারি না কেন, যেটাই বলি না কেন, এ কান দিয়ে শুনে ওরা আরেক কান দিয়ে বের করে ফেলে। তাদের মাথায়ই থাকে না কোনো কিছু, তাদের মাথায় শুধু থাকে দুষ্টামি আর দুষ্টামি। তো আমাকে মা হিসেবে ধৈর্য ধরতেই হবে, আমাকে কাজ করে যেতেই হবে। আর এটাই আসলে আমাদের একজন গৃহিণী বলো, মা বলো বা যেটাই বলো না কেন, এটা আমাদেরকে ধৈর্য ধরতেই হয়। আসলে বেলা শেষে আমাদের মেয়েদের মধ্যে যদি এই ধৈর্যটা না থাকে তাহলে আসলে কার কাছে এক্সপেক্ট করা যায় বলো? মেয়েরা হবে ধৈর্যশীল, এটাই হচ্ছে ছোটোবেলা থেকে শুনে এসেছি। আর এটা কিন্তু অ্যাকচুয়ালি মানে নিদর্শন যে আমাদের মেয়েদের না অনেক ধৈর্য থাকে। সো আল্লাহ তাআলা, আমি দোয়া করি আমাকে আরও ধৈর্য দাও আর আমার দুই বাচ্চাকে হেদায়েত দাও।
তো আমার সকাল থেকে রাত পর্যন্ত না, আমি বিশ্বাস করো এতটুকু বসার সুযোগ হয়ে ওঠে না। অ্যাকচুয়ালি একটা থেকে আরেকটা থাকেই কাজকর্ম। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি টেবিলটা প্রথমে মুছে নিলাম, আর টেবিল থেকে সব কিছু তো ফ্রিজের উপরে রাখছিলাম। এখন আবার তোমার যেটা যেখানে সুন্দরভাবে থাকার সেটা সেইভাবে গুছিয়ে রাখছি। তো তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমার কথায় যদি কারো দুঃখ পেয়ে থাকো বা আমি যদি অজান্তে কাউকে কষ্ট দিয়ে থাকি, সো আমাকে ক্ষমা করে দিও। গুছানো সংসার আসলে সবারই ভালো লাগে, শুধু যে আমার সংসার আমাকে ভালো লাগবে বিষয়টা কিন্তু তা না। সবারই আসলে গোছানো জিনিস দেখতে শান্তি শান্তি লাগে। আর তারপরও আসলে কি তোমার সবসময় হয়ে ওঠে না, অ্যাকচুয়ালি শুধু ছোট দুইটা বাচ্চার জন্য। বাট আমরা যদি হাজব্যান্ড ওয়াইফ বা বড়রা থাকতাম, বিষয়টা কিন্তু আছে না, আমি এখন গুছিয়েছি, দেন অ্যাট লিস্ট একদিন তো সুন্দরভাবে থাকতো। যাই হোক, অ্যাকচুয়ালি সেটা না বাড়াই। তবে কাজের ক্ষেত্রে কি হয়, তোমার কাজটা তুমি যত তাড়াতাড়ি শেষ করবা তোমারই ভালো। আর তাছাড়া প্রশান্তি, ওই যে আমি সবসময় বলি তোমার আমার ঘর আমার প্রশান্তি। সো প্রতিটা কর্নারের দিকে তাকাবো যাতে একটা শান্তি শান্তি ভাব আসে, তখন নিজেরই মন মানসিকতা অনেক ভালো থাকে। আর তাছাড়া যেহেতু ডাইনিং টেবিলটা এমন একটা স্পেস সবার মাঝখানে থাকে, সো এই স্পেসটা যদি নোংরা থাকে তখন কিন্তু একেবারেই ভালো দেখায় না। আর তাছাড়া হচ্ছে যে তোমার ডাইনিং টেবিলে খাওয়ার সময় তরকারির ঝোল, এটা সেটা, পানি কত কিছু পড়ে, এই জায়গাটা না তোমার একটু নোংরাই থাকে যখনই খেতে বসো না কেন। তো সাথে সাথে ক্লিন করে নিলে কাজের যে চাপটা সেটা আর থাকে না। আমার ডাইনিং টেবিলটা একেবারে গোছানো কমপ্লিট। তবে আরেকটা কথা বলতেই চাই যে আসলে অন্যের কি আছে বা অন্যের এটা আছে বা অন্যের হাই কোয়ালিটি ফার্নিচার আছে, হাই কোয়ালিটি প্রতিটা তোমার আছে না কিচেন রুম বলো বা ডাইনিং বলো বা লিভিং রুম বলো, তাদের এত কিছু আছে, সেইটা দেখে হতাশ না হয়ে তোমার কাছে যেটাই আছে না কেন, তোমার কাছে যেটাই আছে সেটাই তুমি সুন্দর করে রাখো। আর একটু ধৈর্য ধরো, তোমার প্রত্যাশাটাকে ছোট করো, ধৈর্য ধরো। আল্লাহ তাআলা অবশ্যই একদিন না একদিন স্বপ্ন পূরণ করবে। আর না করলেও আল্লাহর এটাই হয়তো আমাদের পিছনে ভালো কিছু আছে। অ্যাকচুয়ালি ওই যে আছে না কথায় যে আল্লাহ তাআলা আমাদের বান্দাদের প্রত্যেকটা দোয়া কবুল করে, শোনে, বাট আছে না যে তোমার আমাদেরকে পরিপূর্ণভাবে কিছুটা দেয় কিছুটা দেয় না, হয়তো সেটা আমাদেরকে আল্লাহ তাআলা হয়তো কিয়ামতের দিন উপহার হিসেবে দিতে পারে। সো এইটা মনে রেখে কাজ করে যেতে হবে, ধৈর্য রাখতে হবে। যদিও এটা আসলে সহজ কথা না, বলা যতটা সহজ করা অতি কঠিন। আসলে আমরা তো মানুষ, আমাদের মধ্যে এই ধৈর্য শক্তিটা আনা বা আছে না যে আমরা অনেকেই বলো ওর এটা আছে আমার এটা নাই, আফসোসটা এইটা থাকা যাবে না আসলে। আফসোস করো না, যে যেখানে আছি ভালো আছি আলহামদুলিল্লাহ বলতে হবে। আর সবসময় এটাই মনে রাখতে হবে যে আমার চেয়ে যারা খারাপ আছে তাদের দিকে তাকাও, তাদের দিকেই তাকাও। অ্যাকচুয়ালি আমি আমার লাইফ দিয়ে বলি, আমরা আলহামদুলিল্লাহ এত ভালো থাকি, এত ভালোভাবে আছি আলহামদুলিল্লাহ, বাট তারপরও আমাদের জীবনে অনেক কিছু করার বাকি, এখনও কিছু করতে পারি নাই সত্যি কথা। বাট তারপরেও যখন আমি নিজে যখন চিন্তা করি আমার চেয়ে আরও কতজন কত খারাপ আছে, আমি তো আলহামদুলিল্লাহ অনেক বেটার আছি, বা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে এখনও সুস্থ রেখেছে, ভালো রেখেছে, এইটা মাথায় রেখে না নিজের মধ্যে মোটিভেশনটা আসলে অনেক পরিমাণে আসে। তো তোমরাও এটা ট্রাই করতে পারো। সো আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আমার সকাল থেকে দিন রাত সব কিছু শেয়ার করলাম, আমার লাইফ স্টাইল, আমার routine as a mother, as a wife বা অ্যাজ এ ওম্যান। সো আমার সংসার আমার কাছে সব কিছু, আমরা মেয়েরা সংসারটাই আমাদের কাছে সব কিছু। সো এটাকে গুছিয়ে রাখবো, শান্তিময় রাখবো, ধৈর্য রাখবো, সুখে রাখবো, তাই না? সো আজকে আর কথা না বাড়াই, আমার ব্লগটা যদি পছন্দ হয় অবশ্যই একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকো। সো আজকের জন্য আল্লাহ হাফেজ।